কাশ্মীর ভ্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে চলুন আমি আপনাদের সাথে শেয়ার করি কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমেই সঠিক সময় নির্বাচন করুন। মার্চ থেকে অক্টোবর হল সেরা সময়, যখন আবহাওয়া মনোরম থাকে। শ্রীনগর থেকে শুরু করুন, ডাল লেকের সৌন্দর্য উপভোগ করুন। এখানে শিকারা ভ্রমণ অবশ্যই করবেন। এরপর গুলমার্গের স্কি রিসোর্টে যান, যেখানে বরফে ঢাকা পাহাড়ের মাঝে স্কি করার মজা নিতে পারবেন। পাহেলগামের প্রাকৃতিক দৃশ্য মিস করবেন না। বিখ্যাত বেতাব ভ্যালি এবং আর্গুন ভ্যালি আপনার মন কাড়বে। স্থানীয় খাবার খেতে ভুলবেন না। রেজমা, কাশ্মীরি পোলাও এবং গুলাব জামুনের স্বাদ নিন। এছাড়া স্থানীয় বাজারে কেনাকাটা করতে পারেন। শাল, পেশওয়াজ এবং কাঠের কারুকাজ আপনার স্মৃতিতে চিরকাল থাকবে। কাশ্মীরের এই অভিজ্ঞতা আপনার জীবনের অন্যতম সেরা ভ্রমণ হবে।